আবার একই বিষয় নিয়ে আমি চলে আসলাম এই জায়গায় যে লাস্ট টাইম আমি এই past continuous tense বিভিন্ন ইন্টারোগেটিভ প্রোনাউন দিয়ে সেন্টেন্সগুলো কিভাবে গঠন করতে হয় সেই সূত্রগুলো আমি দেখিয়েছি এবং আজকেও আমি আবার নতুন একটা ইন্টারোগেটিভ প্রোনাউন যেটা where দিয়ে আমি স্ট্রাকচারটা তুলে ধরেছি। এখানে লেখা দেখা যাচ্ছে যে where যাকে আমরা প্রশ্ন করি সেটা হলো কোনো জায়গার বিষয়ে আমরা প্রশ্ন করতে চাই, যদি জায়গার সম্বন্ধে আমরা জানতে চাই তখন আমরা ডেফিনেটলি where দিয়ে প্রশ্ন করব এবং কোনো জায়গাকে নির্দিষ্টভাবে আমরা যদি জানতে চাই তাহলে তো where ছাড়া আমাদের কোনো উপায় নেই প্রশ্ন করার। কিন্তু past continuous tense যে সংজ্ঞাটা রয়েছে সেটা বলছে যে অতীতকালে কোনো কাজ চলছিল বুঝায়, অতীতকালে কোনো কাজ চলছিল বুঝায়, সে অর্থে past continuous tense ব্যবহার করা হয়। তাহলে অতীতকালে কোনো কাজ চলছিল বোঝায় তাকে past continuous tense বলে। এবং past continuous tense আমরা where দিয়ে প্রশ্ন কিভাবে গঠন করব সেটা হলো where plus was বা were দিলাম প্লাস সাবজেক্ট প্লাস ভার্ব, ভার্বের সাথে আইএনজি যুক্ত করে দেবো প্লাস এক্সটেনশন দিয়ে শেষে প্রশ্ন চিহ্ন ব্যবহার করতে হবে। তো উদাহরণ দেখি, তাহলে এখানে কি বলছে where, হোয়ারটাকে তাহলে প্রথমে লিখতে হবে, where লিখলাম, তারপরে কি লিখতে হবে এখানে ওয়াস, আমি দেখিয়েছি যে ওয়াসটা কেন ব্যবহার করা হয় এবং ওয়ারটা কেন ব্যবহার করা হয়, কোথায় ব্যবহার করা হয় সেটা আমি দেখিয়ে দিয়েছি। তারপরেও আমি আবার দেখাতে চাই যে where এই ওয়াস আর ওয়ারের বিষয়টা হলো এরকম যে এখানে যদি সাবজেক্ট I হয় বা সাবজেক্ট যদি হি হয় বা সাবজেক্ট যদি সি হয় বা সাবজেক্ট যদি এখানে কোনো বয় হয়, সিঙ্গুলার ফর্ম হয়, বা এখানে যদি গার্ল হয় বা যদি স্টুডেন্ট হয়, এইরকম যদি দেখায় তখন আমরা এখানে ওয়াজটাকে ব্যবহার করি। আর এই ওয়ারটাকে আমরা সেখানে ব্যবহার করি যেখানে সাবজেক্ট হিসাবে কি থাকবে, যেখানে উই থাকবে সাবজেক্ট, বা এখানে ইউ থাকবে সাবজেক্ট, বা এখানে সাবজেক্ট সাপোজ দে যদি থাকে সাবজেক্ট, বা এখানে স্টুডেন্টস যদি থাকে, এখানে প্লুরাল ফর্ম যদি হয়, বা এখানে বয়েজ যদি হয়, বা এখানে গার্লস যদি হয়, সেই ক্ষেত্রে আমরা কিন্তু ওয়ার ব্যবহার করি। তাহলে একই জিনিস, তো এখানে এটা দিয়ে আমরা কি করতে পারি, এখানে দিয়ে আমরা যদি একটা ভার্ব ব্যবহার করি, যদি আমরা এখানে একটা ভার্ব ব্যবহার করি তাহলে কিন্তু সেন্টেন্সটা সম্পূর্ণ হবে। তাহলে এখানে কি হলো, where ব্যবহার করলাম, ওয়াজ বা ওয়্যার দিলাম, প্লাস সাবজেক্ট, সাবজেক্ট আমরা ব্যবহার করলাম, এবার বাদ রয়েছিল ভার্ব প্লাস আইএনজি। তাহলে এখানে আমি বলছি যে সাপোজ আমি যদি এখানে গোয়িং যদি দেই, গোয়িং যদি দেই, গো প্লাস আইএনজি যুক্ত করে দিলাম গোয়িং, ঠিক আছে? শেষে আমি প্রশ্ন চিহ্ন যদি দিই, তাহলে কিন্তু সেন্টেন্সটা কমপ্লিট হয়েছে। আরো কিছু লেখা যেতে পারে, আর যদি চাই আমরা লিখতে পারবো। তাহলে অর্থটা কি দাঁড়ালো এবার আমরা দেখি যে Where was I going, আমি কোথায় যাচ্ছিলাম, জায়গাটা market, school or playground, shop, college, কোন জায়গায় যাচ্ছিল। Where was he or she going, সে কোথায় যাচ্ছিল, জায়গাটা জানতে চাইছে। তারপর বলছে Where was boy going, বালকটি কোথায় যাচ্ছিল, ছেলেটি কোথায় যাচ্ছিল। Where was girl going, বালিকাটি বা মেয়েটি কোথায় যাচ্ছিল। Where was student going, ছাত্রটি কোথায় যাচ্ছিল বা ছাত্রীটি কোথায় যাচ্ছিল। তারপরে নিচেরটা যদি দেখি, Where were we going, আমরা কোথায় যাচ্ছিলাম। Where were you going, তুমি কোথায় যাচ্ছিলে। Where were they going, তারা কোথায় যাচ্ছিল। Where were students going, ছাত্র ছাত্রীরা কোথায় যাচ্ছিল। Where were boys going, বালকেরা কোথায় যাচ্ছিল। Where were girls going, বালিকারা কোথায় যাচ্ছিল। নাও আমি যদি চাই এখান থেকে আমি শত শত সেন্টেন্স আমি তৈরি করতে পারবো অনেক সহজে। এবার আমি যদি দেই বিভিন্ন, এখানে আমার শুধু প্রয়োজন রয়েছে ভার্ব প্লাস আইএনজি। এবার আমি বলছি Where was I reading, আমি কোথায় পড়ছিলাম। Where was he writing, সে কোথায় লিখছিল। তারপরে Where was boy playing, বালকটি কোথায় খেলা করছিল দিচ্ছি। তাহলে Where was girl sleeping, বালিকাটি কোথায় ঘুমাচ্ছিল। তারপর আবার দেখছি Where was student student playing or seeing watching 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 T V দিলাম সাপোজ টিভি। তারপরে Where were we where were we spending spending time দিলাম, ঠিক আছে। Where were you where were you staying, তুমি কোথায় বাস করছিলে বা থাকছিলে, এটা বললাম। Where were they where were they sitting, তারা কোথায় বসছিল বসেছিল। তারপরে Where were students students where were students watching seeing seeing birds birds দিলাম পাখিদের। Where were student boys where were boys drinking drinking water দিলাম। সবগুলোর ক্ষেত্রে দেখেন কি হচ্ছে। Where were girls where were girls gossiping talking talking. এবার সবগুলোর ক্ষেত্রে এবার সবগুলোর ক্ষেত্রে এখানে একটা প্রশ্ন চিহ্ন ব্যবহার করতে হবে। এবার তাহলে দেখেন এবার কি হচ্ছে। তাহলে আমি এক সবগুলোর ক্ষেত্রে suppose where was where was I reading, where was he reading, where was boy reading, where was girl reading, where was student reading, where was student reading, where were we reading, where were you reading, where were they reading, where were students reading, where were boys reading, where were girls reading, where was I writing, where was she writing, where was boy writing, where was girl writing, where was student writing, where were we writing, where were you writing, where were they writing. তাহলে সব ভার্বের ক্ষেত্রে কিন্তু এটা অর্থ প্রকাশ করতে পারবে। তাহলে বিষয়টা হলো এখানে মানে যত কিছু ভার্ব সব এই স্ট্রাকচার অনুযায়ী সবগুলো ভার্ব কিন্তু আমরা এখানে লিঙ্ক করতে পারি বা বলতে পারি। এটা হলো একটা সুন্দর একটা জিনিস যে একটা জিনিস যদি আমরা জানতে পারি অনেক সহজে কিন্তু আমরা শত শত সেন্টেন্স লিখতে পারবো বা বলতে পারবো, জাস্ট এই স্ট্রাকচারটাকে যদি আমরা ফলো করি। সবসময় মনে রাখতে হবে এই ওয়াজটি এই সাবজেক্টগুলোর ক্ষেত্রে, ঠিক আছে, ফার্স্ট পারসন সিঙ্গুলার এবং থার্ড পারসন সিঙ্গুলার, এবং কোন নাম যদি সিঙ্গুলার ফর্ম হয়, এক বচনে থাকে, তখন আমরা ওয়াজটাকে ব্যবহার করব এবং ওয়ারটাকে আমরা ফার্স্ট পারসন প্লুরাল এবং second person singular plural, third person plural এবং নাউন যদি প্লুরাল ফর্ম থাকে, একের অধিক যদি থাকে, তখন আমরা ওয়ারটা ব্যবহার করব। আর তারপরে এইদিকে আমরা ভার্ব প্লাস আইএনজি দিয়ে বাকি অংশ দিয়ে আমরা সেন্টেন্সটা কমপ্লিট করতে পারি। তাহলে এটা হলো অনেক সহজ একটা জিনিস, যে জিনিস জানলে পরে আমরা অনেকগুলো সেন্টেন্স অনেক সহজে আমরা তৈরি করতে পারবো, বলতে পারবো, কথা বলতে পারবো, মানুষের সাথে কমিউনিকেট করতে পারবো। অনেক সহজ একটা বিষয়। তো আমি আশা করব যে আপনারা এটা অনেক সহজে শিখবেন এবং প্র্যাকটিস করবেন।